হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কোথায় যাচ্ছি?
shadapathor.
bangla Kashmir হচ্ছে ভোলাগঞ্জ shadapathor, সেখানে আমরা দুজন আজকে ঘুরতে যাচ্ছি। হাবিবকে এই যে বললাম যে চলো যাই চলো যাই, না ছেলে যাবে না। ওদিকে মেয়েরা শুনে বলতেছে ঠিকই তো, আমাদেরকে রেখে তোমরা দুজন এখন ঘুরতে যাচ্ছ।
হুম।
আসলে মানে একটা সময় আসে বাচ্চাদের নিয়ে ঘোরা। এখন আসলে বাচ্চারা যার যার মতো হয়ে গেছে, ছেলে বড় হয়ে গেছে, এত বলতেছি যাবে না সে, ওর এক্সাম চলতেছে, ওর পড়ালেখার একটা চাপ আছে, বলতেছে তোমরাই যা ঘুরে আসো। তো এই বছর আমাদের যেহেতু যাওয়া হয় না, আর প্রতি বছরই দেখা যায় যাওয়া যাওয়া হয়, গেস্ট থাকে, তো এবার কোনো গেস্টও নাই, ওরকম আমরাও কোনো প্ল্যান করিনি, যাওয়া হয়নি। তো ভাবলাম শীতের আগে, কারণ এখন না গেলে আর পানি পাওয়া যাবে না, তো এই জন্য আজকে যাচ্ছি। তো এই তো আমরা দুজন রেডি হয়ে নিয়েছি, আমরা দুজনে মিলে আজকে ট্যুর করবো। এই ফার্স্ট না, আমরা দুজনে মিলে এই ফার্স্ট।
কম খরচে কিভাবে ঘুরে
কম খরচে কিভাবে, মানে গাড়ি ভাড়া করব না, আমরা এখান থেকে দোতলা বাস, দোতলা বাস,
ঘুরে দুটোই আছে, shadapathor পরিবহন আছে, দোতলা বাস বিআরটিসি আছে।
ও আচ্ছা যেটাই থাকুক, যে মানে আমরা খুব কম খরচে দুজন মিলে shadapathor ঘুরে আসব এবং পুরোটা সময় জুড়ে আশা করবো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন যাই shadapathor. বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নাম নিয়ে আমরা দুজনে বের হলাম। তো আজকে আপনাদের সাথে অনেক গল্প করব, আমাদের দুজনের জীবনের অনেক গল্প করব। আমরা যা যা গল্প করেছি তারই কিছু স্মৃতিচারণ আপনাদের সাথে ধরে রাখতে চাই। তো বাসা থেকে বের হয়ে প্রথমে কিন্তু আমরা রিক্সায় উঠেছি, আর রিক্সা মাত্র আমার বাসা থেকে দুই কিলো আম্বরখানা পয়েন্ট, আর সিলেটে আম্বরখানা পয়েন্ট থেকেই সাদা পাথরের হচ্ছে রেগুলার বাস যাতায়াত করে। এই জার্নিটা শুরু হয়েছে গত কয়েক বছর হলো, আমরা কিন্তু একবারও ট্রাই করিনি। তো আজকে হাবিবকে নিয়ে যাব ভাবছিলাম, তো হাবিব আবার ওর মডেল টেস্ট চলছিল, ও যাবে না, পরে ওকে রেখেই আমরা কিন্তু দুজনে রওনা দিই। আর রান্না বান্না এইসব তো শিউলি আছে, ওটা নিয়ে আর আমার কোনো টেনশন নাই। তো আমরা দুজনে বের হলাম, বাস কাউন্টারে অলরেডি চলে এসেছি। এখান থেকে আমরা দুটো টিকিট নিলাম। এটা হচ্ছে বিআরটিসির দোতলা বাস। তো আমরা কিন্তু দোতলায় উঠবো বলে আশা করে এসেছি। তো এসে প্রথমে আমরা কিন্তু দোতলায় কোনো সিট পাইনি। তারপরে আমার হাজব্যান্ড বলল চলো যাই উপরে উঠে দেখি, যদি পাই বসবো, না বসলে নেমে আসবো। তো নিচ থেকে কন্ট্রাক্টর সাহেব বলছিল দোতলায় কোনো সিট নেই। তারপরেও আমরা চলে আসি ওপরে। ওপরে এসে দেখি এই যে পেছনে দুটো সিট পাই।
তো আলহামদুলিল্লাহ, যেহেতু প্রথমবার যাচ্ছি বাসে, একটু দোতলায় সিটে দোতলায় বসে যাব এটাই একটু আশা করে বাসা থেকে বের হয়েছি। তো আল্লাহর শেষ শেষমেশ আশাটা পূর্ণ হলো। পিছনের সিট হলে সমস্যা নাই, আমরা তো দোতলায় বসেছি। তো বসে সবচেয়ে যে মুগ্ধ হলাম সেটা হলো আমাদের আম্বরখানা পয়েন্ট থেকে কিন্তু ওইরকম দুই থেকে তিন কিলো পরে কিন্তু আমাদের লাক্কাতুরা, সরি এটা হচ্ছে মালনীছড়া টি গার্ডেন, যেটা বাংলাদেশের সবচেয়ে পুরাতন টি গার্ডেন। তো সেটা কিন্তু চলে আসলো সামনে। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ভিউ। আর ওই যে আমরা তো সবসময় নিচে থেকেই দেখেছি, মানে দেখা গেছে হয়তো প্রাইভেট গাড়িতেই যাওয়া হয়েছে, তো ওই সব গাড়িতে কিন্তু উপরের দৃশ্যটা এভাবে দেখা যেত না। যেহেতু এটা দোতলা বাস, দোতলার উপর থেকে যখন আমরা এই দৃশ্যগুলো দেখছিলাম মনে হচ্ছিল যে আজ প্রথম আমি এই চা বাগান দেখছি। সব কিছুই কেন জানি অপরিচিত সুন্দর মনে হচ্ছিল। আমরা তো প্রায়ই আসি চা বাগানে, এই জায়গাগুলো তো আমাদের মানে কি বলবো। আর আমরা সাদা পাথরে কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, গত মার্চেই মনে হয় গিয়েছিলাম। তো বর্ষার পরে এবার এই প্রথম যাচ্ছি। তো দেখা যায় বছরে দুই তিনবার আমাদের কিন্তু shadapathor বলেন, জাফলং, তারপরে লালাখাল, যেহেতু সিলেটে আসি, যারাই আমাদের বাসায় আসে না কেন তারা এইসব স্পটগুলো ঘুরে দেখার উদ্দেশ্যেই আসে। আর অনেক সময় দেখা যায় ওনাদের সাথে সাথে আমাদেরও কিন্তু ঘোরা হয়ে যায়। এমন কোনো বন্ধু আসে বা আত্মীয় স্বজন আসে যাদের সাথে আমাদেরকেও যেতে বাধ্য হয়, বাধ্য হতে হয়, তখন আমরাও ঘুরি। আর তারপরে মেন কথা হলো আমরা দুজনই হচ্ছে ভ্রমণ প্রিয়াসু, তো আমরা ভ্রমণ করতে খুব পছন্দ করি, আর আমার বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ। তো বাসে আরও আমাদের মতো অনেকেই এসেছে, তো বেশিরভাগ দেখলাম ঢাকা থেকে এসেছে আজকে পর্যটক। তো যারা ধরেন দুইজন বা তিনজন, তারা কিন্তু বেশিরভাগ বাসে চলে যাচ্ছে। যেহেতু এখানে ভাড়া মাত্র পঁচাত্তর টাকা জনপ্রতি, তো দুজনে আমাদের কিন্তু দেড়শো টাকা লেগেছে। আর একটু চা বাগান পার হয়ে আসলেই কিন্তু আমাদের সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। তো সে বিমানবন্দরের বাইরের সাইডটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তারপরে আরেকটু সামনে আসলে এই তো বিঘাকে বিঘা জমি ধান চাষ হয়েছে। এই জায়গাটা এত সুন্দর, মানে সব সময় না এক এক সময় যতবার আমরা এই shadapathor গিয়েছি ততবার এই মানে প্রকৃতির দৃশ্যগুলা এক একবার এক একবার সেজে উঠেছে এক এক রূপে। যেমন এই যে আজকে এইবার দেখলাম একদম সোনালি ধানের ক্ষেত, সোনালি ক্ষেত। তারপরেই কিন্তু এই যে এটা হচ্ছে স্টোন ক্রাশার, মানে পাথর পাথর এখানে টুকরো টুকরো করা হয়, একদম বালিকণা থেকে শুরু করে বড় বড় টুকরা, মানে বড় বড় টুকরার পাথরগুলাকে একদম বালিকণা পর্যন্ত করা হয়, মানে অনেক স্তরে এখানে ছোট ছোট করে কাটা হয়। তো এটাকে স্টোন ক্রাশার বলে। এটা কিন্তু গত কয়েক বছর যাবৎ একদম বন্ধ ছিল, কারণ এটা হচ্ছে অবৈধ। তো সরকারি অনুমোদন প্রাপ্ত মাত্র কয়েকটা, তাছাড়া বেসরকারি মানে চোরা চোরাইভাবেই কিন্তু বেশি কাজ চলছিল। তো সবগুলাই বন্ধ ছিল। আবার এবার এই যে গত কয়েক মাস আগেও দেখলাম সব কিছুই বন্ধ, এবার এসে দেখি প্রায় সবগুলাই সংস্কার চলছে, কিছুটা স্টোন ক্রাশারের কাজ চলছে। তো অনেকেই কিন্তু পথে বসে গিয়েছিল যারা পাথর ব্যবসায়ী, এবার কিন্তু তারা এখন চাঙ্গা হতে চাঙ্গা হয়ে উঠবে, এখন অবৈধ পথেই হোক আর বৈধ পথেই হোক। তো দেখলাম চলে আসতে এই মতো আর মনে হয় বেশিক্ষণ নাই, আমরা কিন্তু চলে আসছি সাদা পাথরের মেন স্পটে। ভুল বললাম, মেন স্পট এখনও আমাদের নৌকা করে যেতে হবে। আমরা চলে আসলাম নৌকা ঘাটে। তো নৌকা ঘাটে আসতে আমাদের প্রায় এক ঘন্টা কিন্তু পুরো সময় লাগেনি, পঁয়তাল্লিশ মিনিটের একটু বেশি সময় লেগেছে। তো আকাশটাও খুব সুন্দর, আর দেখেন সামনে যে মেঘালয়ের পাথর, সরি পাহাড়। এই মেঘালয়ের পাহাড়টা যতই আমরা আসতেছিলাম মনে হয় আমাদের কাছে আসতেছিল, কিন্তু যতই আমরা কাছে যাব ততই এটা দূরে সরে যাবে। প্লাস হচ্ছে আর এই সৌন্দর্য পুরোটাই হচ্ছে ইন্ডিয়ার, আমরা শুধু চোখ দিয়েই দেখতে পারি, ভোগ করার ক্ষমতা আমাদের নেই। তো অলরেডি আমরা নৌকাঘাটে চলে এসেছি, আর আমরা বাসেই আমরা ঠিক করে নিয়েছিলাম, যেহেতু একটা নৌকা ভাড়া আটশো টাকা, আমরা চেয়েছিলাম যে আটজন যদি হই তাহলে আমাদের ভাড়া পড়বে একশো টাকা করে। তো এটা অবশ্য আপনাকে মেন মানে মানে আপনাকে মেনটেন করতে হবে না। দেখবেন আপনি যদি বাসে ওঠেন, যেমন আমরা বাসে ওঠার সময় তো ওরা দেখেছে যে আমরা দুইজন, ওরা কিন্তু যাতে বাসে যারা কন্ট্রাক্টর আছে তারাই কিন্তু আমাদেরকে এসে বলল আপনারা কি এক একা নৌকা নিয়ে যাবেন না সাথী খুঁজছেন? তো বললাম সাথী হলে তো বেশ ভালো হয়। তো তারপরে ওরাই কিন্তু আরও ছয়জন আমাদেরকে জুগিয়ে দিল। তো মোট আটজন মিলে আটশো টাকা দিয়ে আমরা নৌকা রিজার্ভ করলাম। তো নৌকা নিয়ে ঘাটে আসার পরে তো আমরা মানে একটু হতাশ, কারণ যে নৌকা আমাদের দিচ্ছিল সেই নৌকাটা একদমই অসুন্দর। তো যেহেতু আমরা ঘুরতে এসেছি, ঘুরতে এসে কেন আমরা ভাঙ্গা বা অসুন্দর নৌকায় বসবো, তাই না? পরে ঘাটের ওই ছেলেটাকে বললাম, বলার পর বলল আমার তো এটা কোনো কথা না, আপনারা ঘাটে গিয়ে যে টিকিট দিয়েছে তাকে বলেন, তাহলে নৌকা চেঞ্জ করে দিবে।
যেহেতু সিরিয়ালে এটা আছে, আপনারা যেতে হলে এটাতেই যেতে হবে। তো ওই ছেলের সাথে কথা বলে আমার আবার আমার হাজব্যান্ডকে পাঠালাম নৌকা, ওই যে যার যার কাছে টিকিট কাটা হয়েছে তার কাছে। পরে ওনার কাছে গেলে পরে কিন্তু আমাদের এই যে নৌকার নতুন আরও একটি নৌকা ঠিক করে দেয়। তো পরে আমরা এই নৌকাটায় উঠি, কারণ এই নৌকাটা মোটামুটি আগের নৌকার চেয়ে ভালো ছিল। তো নৌকায় ওঠার পরে যাদের সাথে আমরা যাচ্ছিলাম, তো আস্তে আস্তে কথা বলতে বলতে দেখা গেল সবাই আমাদের আসলে মানে পরিচিত না, কিন্তু পরিচিত হয়ে গেলাম। যেমন আমাদের সাথে বৃষ্টি নামের একটা মেয়ে ছিল। তো বৃষ্টি হচ্ছে আমার কাজিন শাম্মী, আপনারা কিন্তু শাম্মীকে অনেকেই দেখছেন। তো শাম্মীর হচ্ছে ফ্রেন্ড। তো শাম্মীর ফ্রেন্ড মানে কিছুদিনের জন্য ওরা নাকি একটা স্কুলে পড়েছিল। তো এই বললো তো শাম্মী শর্মি দুজনকেই চিনে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখেন আসলে মানুষ আমরা যার সাথেই যেখানেই চলাফেরা করি না কেন, কথা বলতে গেলে দেখা যায় যে কোনো না কোনোভাবেই কিন্তু আমরা পরিচিত হয়ে যাই। তো এরকমই আমাদের এবারের জার্নিটা ছিল। নিজের আত্মীয় স্বজন ছাড়াও কিন্তু আমরা সব সম্পর্ক যে আত্মার আত্মীয় হয় তা কিন্তু না, এখানে কিন্তু ভালোই বন্ধুর মতো আমরা সবাই সুন্দর করেই এনজয় করেছি এই জার্নিটা। তো যেহেতু এখন বর্ষা শেষ, বর্ষা শেষের কারণে নদীতে পানি একদমই ছিল না, না থাকার কারণে ওরা নৌকা নদী নৌকা যাওয়ার জন্য একটু ব্যবস্থা করে রেখেছে, মানে নদীটাকে একটু খনন করে নৌকাটা যাওয়ার কোনো মতে একটু ব্যবস্থা করে রেখেছে। তা আমরা ঠিক সেভাবেই আস্তে আস্তে করে নৌকা এগোচ্ছিল, পাশে আমরা যাচ্ছি, কেউ কেউ আবার ফেরত আসছে, মানে ঘুরে টুরে, তো এরকমই হচ্ছিল। আমি জানি আমার যারা ভিডিও দেখছেন অনেকেই হয়তো এই shadapathor ঘুরে দেখেছেন, আর যারা দেখেননি তাদের কাছে কিন্তু আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে আশা করছি। নদীর পানি এবং পানির এই ঢেউ বা স্রোত কার ভালো না লাগে? আমার তো বেশ ভালো লাগে। আমার তো মনে হয় চোখ বন্ধ করে এই নদীর যে মানে স্রোতের একটা শব্দ, সেটা একদম এক মনে অনেকক্ষণ শুনি। সেটা তো আর হয় না, তো যতটুকু পারি শোনার চেষ্টা করি।
তো নদীর পথে এই চলতে চলতে আপনাদের সাথে এবারের গল্পটা শেয়ার করছি। আজকে কিন্তু আমরা প্রথম দুজনে ঘুরতে বেরিয়েছি, আর এখন থেকে হয়তো আস্তে আস্তে আমাদেরকে একাই হয়ে যেতে হবে। বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন বাবা মা কিন্তু আস্তে আস্তে একাকিত্বটাই বরণ করে নিতে হয়। তো আমাদের বিয়ের সময়টা কিন্তু খুবই একটু অন্যরকম ছিল, এজন্য আমরা দুজন বিয়ের পরে যে দুজন ঘুরতে বের হব এরকম কোনো পরিস্থিতিও ছিল না। তারপরে প্রথম বছরে আমার সন্তান জন্ম দেই, আর সন্তান হচ্ছে তারপরে দুটা যমজ, তো দুটা যমজ বাচ্চা নিয়ে আর মানে খুবই একটা অন্যরকম ছিল আমাদের ঘোরাফেরা। শুরুই হয় ওদের বয়স যখন চার তিন চার বছর তখন তখন থেকে আমরা ঘুরি। তো তখন থেকে ঘুরতে বের হলে তো দেখা যায় বাচ্চা ছাড়া তো আর কখনো ঘোরা হতো না। বাচ্চা বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবসময় কেউ না কেউ থাকতো। তো আমার হাজব্যান্ডের গত কয়েক সপ্তাহ ধরে বলছিল যে চলো শনিবারে ঘুরতে যাব, কিন্তু দেখা যায় প্রতি শুক্রবারে হয় ওর মিটিং থাকে ঢাকায়, না হলে বাসায় থাকলে বাসায়। তো সব কিছু মিলিয়ে সময় হয়ে উঠতেছিল না। তো এই শনিবারটা সে যাবেই। তো এদিকে ছেলের এক্সাম চলছে, ও বলতেছিল না আজকে তো আমি যেতেই পারবো না, আর আজকে যদি না যাই, তারপরে দেখলেন আজকে নদীতে কিন্তু পানি একদম নাই, আরও কয়েক সপ্তাহ দেরি হলে পানি আরও থাকবে না। তোর বাবা বলছিল তুমি যদি না যাও আমি একাই যাব। পরে ছেলেকে বললাম, জোর করলাম, ও তো যাবেই না। পরে ওকে রেখে পরে দেখলাম যে আসলে না গেলে একটু জুলুম হয়ে যেত, কারণ ওর বিকালে টিচার ছিল, আমাদের আসতে বাসা থেকে বের হয়েছি এগারোটায়, ওকে নিয়ে আসতে হলে আমাদের একটা টেনশনও ছিল যে টিচার আসবে। তো এসব ওকে রেখে এসে এক হিসেবে ভালো হয়েছে। আবার ভাবছিলাম যে এরকমটাই হবে আমাদের, এখন আর সন্তানরা বড় হয়ে গেছে, সন্তানদেরকে চাইলেও আমরা আর পাবো না। তো তখন ওর বাবা বলছিল যে এটা তুমি এনজয় করো, কারণ আমরা জীবনের প্রথম সময় কিন্তু দুজনে একা একা খুব কম ঘুরেছি, খুব মানে ঘুরেছি বললে না, না বললেই চলে এরকম। তো মানুষের প্রথম বিয়ের পরে অনেক ঘোরাঘুরি, অনেক হানিমুন, আনন্দ কত কিছু হয়, আমাদের জীবনে কিন্তু কিছুই আসে নাই। তো আমরা সে জীবনটাকে এনজয় করব।
তো যখন আমাকে এই কথাগুলো বলছিল তখন একবার মনে কষ্ট কোথাও চাপা দিয়ে রেখে মনটাকে শান্ত করে নিলাম আর ভাবলাম হ্যাঁ, এটাই তো জীবন। আসলে আমরা না অনেক সময় সন্তানদেরকে এমনই সময় দেই, দিতে গিয়ে দেখা যায় যে নিজেকে নিজেদেরকেই ভুলে যায়, প্লাস নিজের হাজব্যান্ড বা ওয়াইফকে সময় দিতে ভুলে যায়। যে জিনিসটা কিন্তু আমরা দুজন কখনই করিনি। আমরা সন্তানদেরকেও যেমন ভালোবেসেছি, আমরা দুজন দুজনকেও তেমন ভালোবেসেছি, তেমন সময় দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত এরকমই থাকতে পারি। তো সামনের এই দৃশ্যটা আপনাদের কেমন লাগছে? যে হাজব্যান্ড ঘোড়ায় চড়ে যাচ্ছে আর স্ত্রী হচ্ছে ভিডিও করতে করতে যাচ্ছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা দুজন তো হাসতে হাসতেই শেষ। তো একটু আগেই তো চা নাস্তা করলাম, তারপরে আবার পথে হাসতেই এই যে তরমুজ, তারপরে আনারস আর জলপাই সেদ্ধ ছিল, বড়ই আচার, সব কিছু এরকম। আপনি যখন রাস্তায় যেহেতু বেশ নৌকা থেকে নামার পরে না বেশ খানিকটা হেঁটে স্পটে যেতে হয়, তো এই জন্য এই রাস্তায় রাস্তায় না অনেক খাবারের ব্যবস্থা আছে। তো আমরা কিন্তু দুজন যেহেতু আজকে ঘুরতে বেরিয়েছি, এনজয় করব, যখন যেটা দেখছি সেটাই ভাবছি যে একটু করে টেস্ট করে নিই। তো এই তো এর মাঝে কিন্তু আমরা ডাবও খেয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। তো এখান থেকে আনারস, তারপরে এই যে তরমুজ আমরা খেয়ে নিলাম। আর তরমুজওয়ালাকে বললাম, দেখেন আমরা আসার পর পর আপনার দোকানে কিন্তু বেশি বিক্রি কেনা হচ্ছে। তো উনিও হাসতেছিল। তা আমরা এই যে এই দোকানগুলো ভালো করে দেখছিলাম। এখানে না অনেক জিনিস অনেক ভালো পাবেন, যেমন কিছু বিস্কুট আছে, কিছু ক্রিম বা ইয়ে, আবার এই যে পেস্ট, এগুলা কিন্তু নিতে যাবেন না, কারণ এগুলা পুরাই ভুয়া, শ্যাম্পু আর এগুলা। আর আমি যে ফোর কে গোল্ড একটা সাবান নিয়েছিলাম, এই সাবানটাও কিন্তু দুই নাম্বার ছিল। তো এখানে বেশ কিছু জিনিস খুব ভালো আছে, যদি নিতে পারেন, দাম প্লাস জিনিস খুব ভালো, আবার কিছু জিনিস আছে মন্দ, তো ওটা আপনাকে বুঝে শুনে কিনতে হবে। তো আমি কিন্তু যেহেতু আমাদের হাতে ওইভাবে আজকে পানিতেও ভিজবো না, এই জন্য আমরা কিন্তু বেশ খানিকটা প্রতিটা দোকানে গিয়েছি, সবার সাথে কথা বলেছি। আর তো আমার হাজব্যান্ড এই দোকানগুলাতে কোনো স্পটে যদি আমরা পর্যটক কেন্দ্রে ঘুরতে যাই, সে কিন্তু এইগুলা দেখা একদম পছন্দ করে না। তো এবার না সে বলছিল যে না, এবার তো আমরা দুজন এসেছি, চলো তোমার যা যা ইচ্ছা, যা যা কিনতে চাও কিনবে বা ঘুরবে দেখবে। তো আমি তো প্রয়োজনের অতিরিক্ত কোনো জিনিসই কেনা অতটা পছন্দও করি না, অবশ্য প্রয়োজনটাই আমার একটু বেশি, কি বলবো।
তো প্রথম কিছুই কিনতেছিলাম না, সব শুধু প্রতিটা দোকানে যাচ্ছিলাম আর দাম যাচাই করছিলাম। তো আসলে দামটা আগে আপনি প্রতিটা দোকানে যাবেন, দামটা দেখবেন, তারপরে একটা যে কোনো একটা দোকান থেকে পছন্দসই দামে জিনিস কিনবেন, যেটা আমি এইবার বুঝতে পারলাম। কারণ প্রতিটা জিনিসই এক একটা দোকানে কিন্তু এক এক রকম দাম বলছে। তো বলতে বলতে আমি বুঝতে পারলাম কোন দামটা বললে ওরা জিনিসটা দিয়ে দিবে। তো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, যদি নাও নেই দেখতেও কিন্তু খারাপ লাগতেছিল না। এবার দেখলাম চাও বেশ এসেছে, এর আগে কিন্তু এত পরিমাণে চা ছিল না, এবার দেখলাম চা অনেক ধরনের চা এসেছে। এই চাগুলো যে কেমন হবে সেটা তো আল্লাহ মাবুদই জানেন। আমি তো কারণ সিলেটে যেহেতু আছি, চা যে কত ধরনের কত কোয়ালিটির হয় সব সম্পর্কে জ্ঞান আছে। তো আমার মতো অনেক ভ্রমণ প্রিয়াসু মানুষ আছেন যারা এরকম ঘুরতেও পছন্দ করেন, কেনাকাটা করতেও খুব পছন্দ করেন। তো অলরেডি আমরা পানির জায়গায় চলে এসেছি। এসে আমরা হচ্ছে এখানে বসে মানে একটা ছাতা আমরা খুঁজতেছিলাম, একদম পানির ভিতরে হবে, তো খুঁজতে খুঁজতে এই ছাতাটা পেয়ে গেলাম। তো এখানে বসে যেহেতু আজকে আমরা পানিতে নামবো না, চাচ্ছিলাম যতটা সময় পানির কাছে থাকবো পানিরটাকে যেন স্পর্শ করতে পারি। তো সেরকমই একটা ছাতা নিয়েছি আমরা। এখানে বসে আমরা দুজনে অনেকক্ষণ খুব সুন্দর সময় কাটিয়েছি। আর বসে বসে হিসেব করলাম যে সিলেট আম্বরখানা থেকে বা এই বাইশটি সরি shadapathor আসতে আমাদের মোট খরচ হয়েছে পাঁচশো টাকা। আমরা তো দুজন মানে এটা চিন্তাই করতে পারতেছিলাম যে পাঁচশো টাকা দিয়ে আমরা ঘুরে যাব shadapathor, এটা কি সম্ভব? তো এটা কিন্তু অবশ্যই সম্ভব। মানে একজন আপনার খরচ হবে পঁচাত্তর টাকা, সাথে হচ্ছে একশো টাকা নৌকা। মোট আমাদের দুজনের সব মিলিয়ে খরচ হয়েছে তিনশো টাকা গাড়ি ভাড়া, আর দুইশো টাকা হচ্ছে নৌকা ভাড়া, একশো টাকা ছাতা ভাড়া, আর হচ্ছে বিশ বিশ চল্লিশ টাকা রিক্সা ভাড়া। এই হচ্ছে মোট ছয়শো চল্লিশ টাকা দিয়ে আমরা কিন্তু সিলেট থেকে shadapathor সুন্দরভাবে ট্যুর করে চলে এসেছি। তো আপনাদের কেমন লাগলো আজকের আমাদের এই ট্যুরটা অবশ্যই কিন্তু জানাবেন। কম খরচে খুব সুন্দর করে আমরা দুজন ঘুরে আসলাম, প্লাস কিছু কেনাকাটাও করেছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাকি অংশটুকু। এটাতেই আজকে আমি চেয়েছিলাম আপনাদের পুরোটা জার্নিটা জুড়েই আমি আপনাদের সাথে রাখবো, এই জন্য আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
যারা আমাকে ভালোবাসেন আশা করছি পুরো ভিডিও জুড়েই আমার সাথে ছিলেন। আর আজকে যদি আপনি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আশা করব আপনার কাছে রিকোয়েস্ট যে আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, চাইলে একটা ছোট্ট লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। আর যারা ভাবছেন বাংলাদেশের ভিতরে কোথাও ঘুরতে যাবেন তো অবশ্যই সিলেট চলে আসবেন। সিলেটে এত সুন্দর সুন্দর এক একটা জায়গা, খুব সুন্দর। তো আমরা দুজন যেহেতু বের হয়েছে, ইনশাল্লাহ একটার পর একটা স্পট আমরা ঘুরে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। shadapathor আর বিছানাকান্দি অনেকেই হয়তো জানেন যে বিছানাকান্দি আর shadapathor কিন্তু একই রকম দৃশ্য, সব কিছু একই, শুধু বিছানাকান্দিটা অনেক দূরে। আমরা তো আগে বিছানাকান্দি যেতাম, সাদা পাথরে কিন্তু মাত্র কয়েক বছর হলো লোকজন আসা যাওয়া শুরু করেছে, কারণ এই রাস্তাটা এতটাই ভাঙা ছিল যেদিকে জার্নি করা আসা অসম্ভব ছিল। তো এখন তো আলহামদুলিল্লাহ এত সুন্দর রাস্তা হয়েছে। আর এই যে আমাদের এক চাচার কাছ থেকে আমরা এখন মুড়ি মাখা খাবো। এই স্পটগুলোতে সবচেয়ে প্রিয় লাগে আমার কাছে এই মুড়ি মাখা, ঝাল ঝাল মুড়ি মাখা খেতে। তো এই সময় মেয়েদের সাথে ভিডিও কলে কথা হচ্ছিল, ওদের তো প্রিয় খাবার ফুচকা, মুড়ি মাখা, ওদেরকে দেখিয়ে দেখিয়ে এখন খাবো, সাথে আপনাদেরকেও দেখিয়ে দেখিয়ে খাবো। খেতে খেতেই কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের ব্লগ? আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।